আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কবরের আজাব ইউটিউব চ্যানেলের বন্ধুগণ, এক বুজুর্গ ব্যক্তি কবরের আজাবের ভয়ে মৃত্যুর আগেই তার ঘরের ভিতরে একটি কবর খনন করেন। ঘটনাটি জানলে আশ্চর্য হয়ে যাবেন, এজন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। হজরত দাহহাক রহিমাহুল্লাহ বর্ণনা করেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করল, সর্বাধিক দরবেশ দুনিয়াতে কে? তিনি বলেন, যে কবরকে এবং নিজের গলে যাওয়াকে বিমিষ্ট হয় না, অধিক পার্থিব সাজসজ্জা বর্জন করে, অক্ষয় বস্তুকে ধ্বংসশীল বস্তুর উপর প্রাধান্য দেয়, আগামীকালকে নিজের জীবনের জন্য গণ্য করে না, নিজেকে মৃতদের মধ্যে গণনা করে। এক ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু তাআলাহানুকে জিজ্ঞাসা করল, আপনি কবরস্থানে বসে থাকেন কেন? তিনি বলেন, আমি কবরবাসীদেরকে উত্তম প্রতিবেশী পেয়েছি এবং আমি তাদেরকে প্রতিবেশী বলে বিশ্বাস করি, কারণ তারা মুখ বন্ধ রাখে এবং আখিরাতে স্মরণ করিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি কবরের মতো এমন ভয়াবহ দৃশ্য আর কোথাও দেখিনি। হযরত উমর ইবনে খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কবরস্থানে গেলাম। তিনি একটি কবরের কাছে বসে কাঁদলেন। আমি অন্যদের তুলনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিক নিকটবর্তী ছিলাম। আমিও তার দেখা দেখি কাঁদতে লাগলাম, অন্যরাও কাঁদলো। তিনি আমাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কাঁদছো কেন? আমরা বললাম, আপনার কান্নার কারণে আমরা কাঁদছি। তিনি বলেন, এই কবরটি আমার মা আমেনা বিনতে ওয়াহাবের। আমি আল্লাহ তাআলার কাছে এ কবর জিয়ারত করার অনুমতি প্রার্থনা করেছিলাম, আমাকে অনুমতি দেওয়া হয়েছে। এরপর তার মাগফিরাতের জন্য দোয়া করার অনুমতি চাইলে তা নামঞ্জুর করা হলো। মায়ের জন্য সন্তানের মন যেন নরম হয়, আমারও মনও তেমনি নরম হয়েছে। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোনো কবরের কাছে গিয়ে দাঁড়াতেন, তখন তার কান্নার অতিশয্যে তার দাড়ি ভিজে যেত। তিনি বর্ণনা করেন, আমি রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কবর আখিরাতের মঞ্জিল সমূহের মধ্যে প্রথম মঞ্জিল। মৃত ব্যক্তি এই মঞ্জিলটি নিরাপদে পার হলে, মৃত ব্যক্তি এই মঞ্জিলটি নিরাপদে পার হয়ে গেলে অন্যান্য মঞ্জিল তার জন্য সহজ হবে। পক্ষান্তরে এখানে নাজাত না পেলে অন্যান্য মঞ্জিলে আরো কঠিন হয়ে যাবে। এক বর্ণনায় রয়েছে, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু চলার পথে একটি কবরস্থান দেখে নেমে পড়লেন এবং দু রাকাত নামাজ পড়লেন। সহচরেরা বলল, আজ আপনি এমন এক কাজ করলেন যা এর আগে কখনো করেননি, এর কারণ কি? তিনি বলেন, আমি কবরবাসীদেরকে এবং তাদেরও আল্লাহ তাআলার মধ্যে অন্তরায়ের বিষয়টিকে মনে করে 2 রাকাত নামাজ দ্বারা আল্লাহর নৈকট্য লাভ উত্তম মনে করছি। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলাহু প্রায় কবরস্থানে বসে থাকতেন। লোকেরা কারণ জিজ্ঞেস করলে তিনি বলতেন, আমি এমন লোকদের মধ্যে বসি যারা আমাকে আখেরাতের স্মরণ করিয়ে দেয় এবং আমি চলে গেলে আমার গীবত করে না। হযরত ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলাহু রাতের বেলায় কবরস্থানে যেতেন এবং কবরবাসীদেরকে সম্বোধন করে বলতেন, হে কবরবাসীগণ, হে কবরবাসীগণ, তোমাদের কি হলো যে আমি ডাকলে তোমরা সাড়া দাও না? এরপর বলতেন, হ্যাঁ, তাদের সাড়া দেওয়ার পথে একটি অন্তরায় সৃষ্টি হয়ে গেছে, আমিও যেন তাদেরই মতো একজন। এবং ফজর পর্যন্ত নামাজে নিমগ্ন থাকতেন। হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহ এর সহচরকে বলেন, আমি রাতে জেগে কবর ও কবরবাসীদের অবস্থা চিন্তা করছি। তুমি যদি মৃত্যুর 3 দিন পর মৃতের অবস্থা দেখো তাহলে তার কাছেই থাকবে না, যদিও পূর্বে তার সাথে তোমার অসাধারণ প্রেম ও ভালোবাসা থাকে। কারণ তুমি কবরে দেখবে অসংখ্য কীট দৌড়াদৌড়ি করছে, পুঁজ প্রবাহিত হচ্ছে, মৃতের বর্ণ ও গন্ধ বিগড়ে গেছে, কীটেরা কিলবিল করে দেহকে খেয়ে যাচ্ছে এবং কাফন মলিন হয়ে গেছে। এ কথা বলে তিনি সজোরে চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে পড়লেন। হযরত হাতেম আসাম রহিমাহুল্লাহ বলেন, যে ব্যক্তি কবরস্থানের কাছ দিয়ে যাওয়ার সময় নিজের অবস্থা চিন্তা করে না এবং মৃতদের জন্য দোয়া করে না, সে নিজের এবং মৃতদের ব্যাপারে বিশ্বাসঘাতকতা করে। হযরত বড়ি ইবনে খাইসাম রহিমাহুল্লাহ নিজের ঘরে একটি কবর খনন করেছিলেন। তিনি যখনই অন্তরের কঠোরতা অনুভব করতেন তখনই কবরে ঢুকে দীর্ঘক্ষণ পর্যন্ত শুয়ে থাকতেন। এরপর বলতেন, হে আল্লাহ, আমাকে ফিরিয়ে দাও যাতে কিছু ভালো কাজ করতে পারি। এ আয়াতটি কয়েকবার আবৃত্তি করতেন। এরপর নিজেকে সম্বোধন করে বলতেন, হে বড়ি, এখন তো তোমাকে ফিরিয়ে দেওয়া হয়েছে, এবার আমল করো। হযরত মাইমুন ইবনে মাহরান রহিমাহুল্লাহ বলেন, আমি একবার হযরত ওমর ইবনে আব্দুল আজিজের সাথে কবরস্থানে গেলাম। তিনি কবরগুলোকে দেখে কাঁদলেন। এরপর আমার দিকে মুখ করে বললেন, হে মাইমুন, এগুলো আমার বাপ দাদা অর্থাৎ উমাইয়া বংশীয় শাসকদের কবর। তারা যেন দুনিয়াবাসীদের সাথে তাদের আনন্দ উল্লাসে কখনো শরিকই ছিলেন না। দেখো কেমন বিচ্ছিন্ন পড়ে আছেন, তাদের উপর বিপদের পাহাড় ভেঙে পড়েছে, তাদের দেহে সরীসৃপ বাসা নির্মাণ করেছে। এরপর তিনি কেঁদে বললেন, আমার মনে হয় তাদের কেউ আল্লাহর আযাব থেকে অব্যাহতি পায়নি। হযরত সাবেত বানানি রহিমাহুল্লাহ বলেন, আমি একবার এক কবরস্থানে গেলাম। যখন সেখান থেকে ফিরে আসতে চাইলাম তখন কাউকে বলতে শুনলাম, হে সাবেত, কবরবাসীদের নীরবতা দেখে ধোঁকা খেও না, তাদের মধ্যে অনেকেই শোকার্ত। হযরত আবু মুসা তামিমি রহিমাহুল্লাহ বলেন, কবি ফারাজদাকের স্ত্রীর মৃত্যুর পর তার জানাজার সাথে বসরার অনেক গণ্যমান্য ব্যক্তি রওনা হলেন। তাদের মধ্যে হযরত হাসান বসরি রহিমাহুল্লাহও ছিলেন। তিনি ফারাজদারকে জিজ্ঞাসা করলেন, আপনি সে দিনের জন্য কি প্রস্তুতি নিয়েছেন? সে বলল, 60 বছর ধরে লা ইলাহা ইল্লাল্লাহুর যে সাক্ষী দিচ্ছি তা সেই দিনের জন্যই।